একটা কথা কি ভাই জানেন, এই যে ফেসবুকে এই থসব বেল্লাল না ফসব বেল্লাল আছে, এরে অতি দ্রুত পাগলা গারোতে ফাটান, না হলে এ কিন্তু শেষ। এই সারা সারাদিন সারা রাত গাঁজা খাইয়ে চোখ মুখ তো ইঙ্গে ঢুকে ফেলাইছে, এটা দেখলে তো মনে হয় খোঁকর পেঁচা ইঙ্গে তখন এ নাকি কন্টেন্ট ক্রিয়েটরের বাপ, চিন্তা করা যায়। এরে অতি শীঘ্রই পাবনা গারদে ভর্তি করান, না হলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি এরে ফিডাই পাগলা গারদে ভাড়াই দিব। এর মাথা নষ্ট হয়ে গেছে, মাথা নষ্ট হয়ে গেছে পুরা, টাকার নেশায় এর মাথা পুরোটাই নষ্ট হয়ে গেছে। শালা সারাদিন গাঁজা মদ খাইয়ে চোখগুলো এরম করে এখানে থাকে, আর এখানে এসে মানে তার মানে ভিউ বাড়ানোর জন্য নানান ধরনের কথা, কন্টেন্ট ক্রিয়েটরের বাবু।